শুভ প্রজাতন্ত্র দিবস। এই দেশটাকে আমরা কতই না ভালোবাসি, তাই তো গর্ব করে বলি আমরা সবাই ভারতবাসী। বন্দে মাতরম। নমস্কার, রুমাস টাইমপাসের পক্ষ থেকে সবাইকে শুভ প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি একজন সাধারণ গৃহবধূ। আমি আমার ঘরের মধ্যে থেকে আমি দেশমাতাকে শ্রদ্ধা জানালাম নানা রকম সবজি দিয়ে। এখানে আমি কমলা রঙটা এনেছি গাজর দিয়ে, আর সাদা রঙটা এনেছি কিছু ফুলকপি আর বাঁধাকপি কুচি দিয়ে। সবুজ রঙটা আনার চেষ্টা করেছি ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি, এছাড়াও কড়াইশুঁটি আছে। আর নীল চক্রটা আনার চেষ্টা করেছি বেগুন দিয়ে, তার উপরে বেগুনের খোসা দিয়ে নীল রঙটা আনার চেষ্টা করেছি। আলুর খোসা দিয়ে আমি ওই বাঁশের কালারটা আনতে চেয়েছি, কেমন হলো ঠিক জানি না, তোমরাই বলো কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেলটাকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এবার চলো Chowmin রেসিপিটা কীভাবে করছি সেটা দেখে নাও। Chowmin অ্যাকচুয়ালি বিদেশি একটা খাবার, কিন্তু আমরা ভারতবাসীরা খুব ভালোবেসে এই খাবারটা খাই। আমি সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। সমস্ত সবজি দেখতে পাচ্ছ, কমলা, সাদা, সবুজ, বাঁধাকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি, সমস্ত কালারগুলো নিয়ে এসেছি। ধুয়ে পোশাক করে ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর সামান্য একটু নুন দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে সমস্ত সবজিগুলোকে একটা বাটিতে তুলে রাখলাম। আর Chowmin টা সিদ্ধ করেছিলাম সামান্য একটু তেল আর একটু নুন দিয়ে, তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাহলে কি Chowmin টা খুব ঝরঝরে হয়। এবার সামান্য একটু সোয়া সস, টমেটো সস, নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যদিও Chowmin এর রেসিপিটা বাচ্চা থেকে বুড়ো সবাই পারে করতে, তবু আমি আরেকবার আমি কীভাবে করেছি সেটাই তোমাদের দেখালাম। এবার ভাজা সব সবজিগুলোকে দিয়ে দিলাম। এটা একটা ভেজ Chowmin করব, এর মধ্যে কোনো ডিম দেবো না। সব সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিলাম।
Chowmin তৈরি হয়ে গেল। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে পরিবেশন করব। Chowmin টাকে পাত্রেতে সুন্দর করে সাজিয়ে নিয়ে ওপর থেকে কিছু কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো আর কিছুটা শসা কুচি দিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে দিয়ে গরম গরম বিদেশি একটা খাবার স্বাধীন দেশে বসে আমরা খাবো। কেমন লাগলো রেসিপিটা আর ভিডিওটা বাগে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ। শুভ প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।